Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে আবার তোমাদের সেমিস্টার থেকে বাংলা সাবজেক্ট থেকে নতুন একটি টপিক নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সঙ্গে যেটি আলোচনা করব সেটা হচ্ছে ঝাড়খণ্ডী উপভাষার ধ্বনিতাত্ত্বিক আর রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য নিয়ে আজকে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব। তো আলোচনাটি শুরু করার আগে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস নেওয়া হয় এবং তার সঙ্গে নোটসও দেওয়া হয়। তোমরা যদি আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও এবং নোটস পেতে চাও তাহলে অবশ্যই এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করো। তাহলে বেশি কথা না বলে আমি আমার টপিকটি শুরু করছি। বললাম আজকে তোমাদের সঙ্গে আমি যেটি আলোচনা করব সেটি হচ্ছে ঝাড়খণ্ডী উপভাষার ধ্বনিতাত্ত্বিক আর রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। তো ঝাড়খণ্ডী যে উপভাষাটি আছে দুটি খণ্ডে বিভক্ত, এর বৈশিষ্ট্য একটি ধ্বনিতাত্ত্বিক আর রূপতাত্ত্বিক। প্রথমে ধ্বনিতাত্ত্বিকটা নিয়ে আমি আলোচনা করি। ঝাড়খণ্ডী উপভাষায় যে ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য আছে তার মধ্যে প্রথম বৈশিষ্ট্যটি হচ্ছে এই উপভাষায় শতনাসিক্যী ভবনের ব্যবহার দেখা যায়। দেখো আমি এখানে উদাহরণ দিয়েছি। শতনাসিক্যী ভবনটা কি? এই যে সাপ, সাপটা হয়ে গেল সাপ, এই যে মাথায় যে চন্দ্রবিন্দু হয়ে গেল এটাই হচ্ছে শতনাসিক্যী ভবন, ঠিক আছে। আবার দেখো আটা, আটা হয়ে গেল আটা, এই যে চন্দ্রবিন্দু, এই যে এটার ব্যবহার হলো, এটাকে, এই চন্দ্রবিন্দুটাকেই বলা হয় শতনাসিক্যী ভবন। তারপরে দুই নম্বর বৈশিষ্ট্য যদি আমরা দেখি, দেখো আমি লিখে দিয়েছি, ওটা কি হয়ে যায়? অধ্বনিতে রূপান্তরিত হয়ে যায়। যে ও শব্দটি থাকে সেটি কি হয়ে যায়? অতে রূপান্তরিত হয়ে যায়। দেখো দু তিনটে এক্সাম্পল আমি দিয়ে দিয়েছি। একটি হচ্ছে লোক, লোকটা কি হয়ে গেল? ল, মোটাটা হয়ে গেল মটা। এই যে ও জিনিসটা কি হয়ে যাচ্ছে? অ হয়ে যাচ্ছে। এই পরিবর্তনটা এই ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যতে লক্ষ্য করা যায়। তারপরে দেখো চোর হয়ে গেল চর, এই যে পরিবর্তন ধ্বনির এটাই হচ্ছে রূপান্তরিত হচ্ছে, ও থেকে অতে পরিণত হয়ে যাচ্ছে। তারপরে দেখো ঝাড়খণ্ডী উপভাষায় যদি আমরা একটু রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য দেখি, আমি দুটো করে বৈশিষ্ট্য তোমাদের সঙ্গে তুলে ধরেছি। তো ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যের দুটো বৈশিষ্ট্য আমি বলে দিলাম। এবার রূপতাত্ত্বিকে আমরা দুটা বৈশিষ্ট্য যদি দেখি, দেখো প্রথম বৈশিষ্ট্যতে আমি বলেছি এই ভবিষ্যতে, এই ভাষায় ভবিষ্যতে ক্রিয়াপদে ক প্রত্যয় যোগ হয়। দেখো উদাহরণ আমি দিয়ে দিয়েছি, উদাহরণটা দেখলে তোমরা ভালো করে বুঝতে পারবে। সাবেক, সাবে হয়ে যায় সাবেক, তারপরে যাবে হয়ে যায় যাবেক। এই যে ক্রিয়াপদে কি হচ্ছে, ক এর ব্যবহারটা যে দেখতে পাচ্ছ, এই কটাই হচ্ছে কি এই প্রত্যয়ের যোগ হচ্ছে। যেমন খাবে, সাধারণ মানুষ কি বলে থাকে, তারা বলে থাকে খাবে, আর যারা একটু কম সাধারণ মানুষ তারা কি বলে থাকে, খাবেক।
তো এই যে পরিবর্তন, এটা হচ্ছে এই ক্রিয়াপদের পরিবর্তন। 2 নম্বর বৈশিষ্ট্যতে যদি আমরা দেখি, আছো ধাতুর পরিবর্তে বট ধাতুর ব্যবহার লক্ষ্য করা যাচ্ছে। এই যে আছো যে শব্দটি আছে, এটির পরিবর্তে কি হয়ে যাচ্ছে, সেই ভাষায় বট ধাতুর ব্যবহার হয়ে যাচ্ছে। যেমন দেখো আমি উদাহরণ দিয়ে দিচ্ছি, কে বটে, মানে কে আপনি কে বলেছে আছে কে আছো বটে। এই যে আছো জিনিসটা যে আছে, এখানে আমরা কি বলে থাকি সাধারণত, কে আছেন আপনি। তো এখানে কি হচ্ছে, আছোর বদলে বট হয়ে যাচ্ছে। এই যে বটের ব্যবহারটা, কে বটে আপনি, কে আছো আপনি ভাষাটা কি বলে কি হয়ে যায়, কে বটে আপনি। তারপরে দেখো আরেকটা উদাহরণ যদি আমরা দেখি, কে বটে লোকটি, কে আছে লোকটি এরকম না বলে কি বলছে, কে বটে লোকটি। এই যে আছোর মধ্যে যে বটে ধাতুটির পরিবর্তন হচ্ছে, এটাই হচ্ছে এই ঝাড়খণ্ডী উপভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। তো ঝাড়খণ্ডী উপভাষার ধ্বনিতাত্ত্বিক এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যর আলোচনাটি আজকের আমার এতটুকুনি ছিল। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।